দামামা বেজেছে লোকসভা ভোটের। আগামী ১৩ই মে ভাগ্য নির্ধারণ হবে রানাঘাট লোকসভা কেন্দ্রের। কার দখলে থাকবে কুর্সি তা নিয়েই এখন জোর কদমে চলছে ভোট প্রচার। একটা দিনও থেমে থাকছেন না রাজনৈতিক দলগুলির প্রার্থীরা, বিশেষ করে তৃণমূল কংগ্রেস। ব্লক স্তর থেকে জেলা স্তরের আলোচনা, কখনো আবার নির্বাচনী সভা দলীয় কর্মীদের নিয়ে, সঙ্গে চলছে প্রার্থীর ভোট প্রচার এলাকায় এলাকায়। এবছর রানাঘাট লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী ডাক্তার মুকুটমনি অধিকারী। একদিকে তিনি যেমন রানাঘাট দক্ষিণের বিধায়কও, তার উপর এবছর লোকসভা আসনে লড়াই করার তৃণমূল কংগ্রেসের অন্যতম সৈনিক। যদিও তিনি লোকসভা ভোটে প্রার্থী বলে ইস্তফাপত্রও দিয়েছেন। গ্রীষ্মের দাবদাহ হোক কিংবা প্রাকৃতিক দুর্যোগের দিন, প্রতিটি সময়ই জনসংযোগ এবং দলীয় প্রচার এবং ভোট ভিক্ষা করেই চলেছেন মুকুটমনি অধিকারী। তবে তিনি যে একাধারে ডাক্তার, তাই ভোট প্রচারের মধ্যেও তার রোগীদের সেবার কথা ভুলে যাননি তিনি। প্রতিদিন ভোট প্রচারের আগে বাড়িতে দেখছেন একাধিক রোগী। সকাল হতে না হতেই ডাক্তার মুকুটমনি অধিকারীর বাড়িতে জমায়েত হচ্ছেন একাধিক রোগী। দূর দূরান্ত থেকে এসে ডাক্তারবাবুর কাছে সুস্থ থাকার পরামর্শ নিয়ে যাচ্ছেন অনেকে। তবে সারাদিনের ব্যস্ত সময়ের মধ্যেও প্রতিদিন প্রায় ২০ জন করে রোগী দেখছেন ডাক্তার মুকুটমনি অধিকারী। এ বিষয়ে তাকে জিজ্ঞাসা করা হলে তিনি জানান, আমি জনপ্রতিনিধি হলেও ডাক্তারিটা আমার পেশা, তাই এই ব্যস্ত সময়ের মধ্যেও মানুষের সেবা করতে আমাকে হবেই এবং এই কারণেই যে সমস্ত মানুষ দূর দূরান্ত থেকে ছুটে আসছেন তাদের জন্য আমি রয়েছি। তবে বিভিন্ন চেম্বারে যেখানে রোগী দেখার জন্য তিনি যেতেন সেগুলি বন্ধ থাকলেও সকালবেলায় যে সমস্ত মানুষজন ডাক্তার দেখাতে আসেন তাদেরকে পরিষেবা দিয়েই তিনি ভোট প্রচার শুরু করেন। কারণ মানুষকে সুস্থ রাখাটা তার কর্তব্য বলে মনে করেন তিনি। অপরদিকে এই তীব্র দাবদাহে মানুষ অতিষ্ঠ হয়ে পড়ছেন, সে ব্যাপারে ডাক্তার মুকুটমনি অধিকারী জানাচ্ছেন, যা গরম পড়েছে তাতে মানুষের শরীর খারাপ হতেই পারে, তার জন্য প্রয়োজন ছাড়া ঘর থেকে না বেরোনো, ORS, ডাবের জল খাওয়া এগুলি অত্যন্ত দরকার। তাই সুস্থ থাকুন, ঘরে থাকুন, পরামর্শ দিচ্ছেন ডাক্তার মুকুটমনি অধিকারী, যিনি এবারে তৃণমূল কংগ্রেসের প্রার্থীও। কি বলছেন ডাক্তারবাবু, শোনাই আপনাদের।
দেখুন, বিষয়টা হলো যে এটা আমার প্রফেশন। এটা আমাকে আগে যে একটা ব্যাপক সংখ্যায় পেশেন্ট ছিল তার একটা বড় অংশ তারা জানেন যে আমি ব্যস্ততার মধ্যে আছি, তবুও চলে আসেন, তো সেই জন্য তাদেরকে দেখতে হয়। একটা বড় অংশের পেশেন্ট আমরা ফ্রিতে পরিষেবা দেওয়ার ক্ষুদ্রতম প্রয়াস আমরা চালাতাম, সেই জায়গায় দাঁড়িয়ে সেই পেশেন্টরাও আসেন, মায়েরা বাবারা যারা আছেন তাদেরকেও দেখতে হয়।
স্বভাবতই সকালবেলা যাওয়ার আগে আমি পেশেন্টগুলোর যতটা পারি করে যাই, কিন্তু কোনো কোনো দিন এর জন্য দেরিও হয়। যেহেতু এটা আমার প্রফেশন, এটা আমার সবকিছু করতে রাখতেই হয়।
প্রতিদিন তাও কতগুলো পেশেন্ট দেখছেন এই ভোট প্রচারের আগে?
এখন আগে তো 100-150 পেশেন্ট প্রায় প্রতিদিন দেখা হতো, এখন 10-15 জন সকালে আসেন, এরকম সংখ্যায় আসেন।
শুধু বাড়ি নয়, বিভিন্ন চেম্বারও তো আপনার ছিল। বর্তমানে ভোট প্রচারের জন্য কি সেখানে যাওয়া হচ্ছে না সেখানে?
চেম্বার বন্ধ, যারা ফোনে ফোনে কনসাল্ট করে নেন, যারা একদমই অগত্য তারা আসেন। এখন তো গরম চলছে, হিউমিডিটি প্রচুর, ডিহাইড্রেশন হচ্ছে, সেগুলোকে প্রিভেন্ট করার জন্য বেশি পরিমাণে জল খাওয়া, দুপুরবেলায় যতটা সম্ভব না বেরোনো, ওআরএস, বিভিন্ন রকম ওআরএস আছে, যেমন মার্কেটে আমরা সল্ট কিনতে পাওয়া যায়, ওআরএস সল্ট, তারপরে ডাবের জল আছে, শরবত আছে, বিভিন্ন কিছু ওআরএস হিসেবে খাওয়া যেতে পারে। আর যতটা সেফ থাকা সম্ভব।
এদিকে ডাক্তার দেখাতে আসা রোগীরা জানাচ্ছেন, এত ব্যস্ত সময়ের মধ্যেও তিনি যে তাদের এত পরিষেবা দিচ্ছেন তাতেই তারা অত্যন্ত খুশি। তবে ডাক্তারবাবু যেভাবে মানুষের সেবা করেন এবং যা ওষুধ দেন তাতে করে তারা অনেকটাই সুস্থ হয়ে যান তাড়াতাড়ি। ডাক্তার মুকুটমণি অধিকারীর ভোটে জয় সম্বন্ধে তাঁর রোগীদের আশা, এবছর বিপুল ভোটে জয়লাভ করবেন তাদের শ্রদ্ধেয় ডাক্তার মুকুটমণি অধিকারী। তো লক্ষ্মী বিশ্বাস নামে এমনই একজন রোগী যিনি মুকুটমণি অধিকারীর কাছে এসেছিলেন চিকিৎসা করাতে, তিনি কি বলছেন শুনে নিন।
ভালো, এমনি তো মানুষ হিসাবে ভালো, ডাক্তার হিসাবে ভালো। আমি অনেকদিন থেকে দেখাচ্ছি, আমাদের সঙ্গে ভালো ব্যবহার করে এবং ভালো করে দেখে।
এই যে ভোট প্রচারের মধ্যেও যে তিনি মানে আপনাদের সেবা পরিষেবা দিতে পারছেন, তার জন্য কতটা খুশি আপনারা?
খুব খুশি যে এত মানে ব্যস্তর ভিতর দিয়েও আমাদের খুব সুন্দর করে দেখলো, ভালো জিজ্ঞাসা করলো সব কিছু।
কি মনে হচ্ছে ডাক্তারবাবু ভোটে জিতবেন?
আশা তো করাই যায় জিতবে।
মুকুটমণি অধিকারী এবং তাকে নিয়ে চর্চা ভীষণ রকম। তার কারণ তিনি বিজেপির টিকিটে 2021-এর বিধানসভা নির্বাচনে জয়লাভ করেছিলেন, অর্থাৎ বিজেপি বিধায়ক ছিলেন তিনি। ভোটের ঠিক আগে ভাগে আপনাদের স্মরণে থাকবে, যেই সময় এই যে জনগর্জন সভার জন্য প্রস্তুতি পর্ব সারা হচ্ছিল, তার আগে ভাগে রাস্তায় নেমে যে মিছিল তৃণমূল কংগ্রেসের তরফে করা হয়েছিল, সেই মিছিলে এই মুকুটমণি অধিকারী কিন্তু তৃণমূল কংগ্রেসে যোগদান করেছিলেন। মনে আছে নিশ্চয়ই, অভিষেক বন্দ্যোপাধ্যায় মুকুটমণি অধিকারীর হাত ধরে তুলেছিলেন এবং তাকে তৃণমূল কংগ্রেসে স্বাগত জানিয়েছিলেন।
তারপরপরই জনগর্জন যে সভা ব্রিগেডে হয়েছিল, সেই সভা থেকেই যখন মুকুটমণি অধিকারীর নাম স্পষ্ট করা হলো, তখনই কিন্তু বিজেপি এ নিয়ে চাউর করতে শুরু করলো যে উনি হয়তো লোকসভা ভোটে প্রার্থী হতে চেয়েছিলেন, সেই কারণে তিনি তৃণমূলে গিয়েছেন। এবং একই সঙ্গে শুভেন্দু অধিকারী, যিনি রাজ্যের বিরোধী দলনেতা, তিনি ভীষণ রকমভাবে সরব হয়েছিলেন মুকুটমণি অধিকারীর বিরুদ্ধে। এবং তিনি তো এটাও বলেছিলেন যে মুকুটমণি অধিকারীর স্ত্রী তার বিরুদ্ধে একাধিক অভিযোগ করেছেন, নানান রকম অভিযোগ রয়েছে এই মুকুটমণি অধিকারীর বিরুদ্ধে। সব মিলিয়ে এই যে ফেসগুলো, মানে এই যে এক একজন প্রার্থী রয়েছেন যাদেরকে নিয়ে নানান রকম চর্চা চলছে, নানান রকম আলোচনা চলছে, সেই বিষয়গুলো কিন্তু বড় হয়ে উঠছে এই লোকসভা ভোটের আগে। তো মুকুটমণি অধিকারী একদিকে যেরকম তিনি প্রচারও সারছেন, জনসংযোগ সারছেন এলাকায় এলাকায় গিয়ে, তার পাশাপাশি আবার তার যে প্রফেশন, তিনি যে পেশায় একজন চিকিৎসক, সেবাই পরম ধর্ম, এই বিষয়টাও তিনি ভুলে যাননি এবং সেই রকমভাবেই তিনি চিকিৎসাও করছেন, রোগীও দেখছেন। সার্বিকভাবে বলা যেতে পারে যে মুকুটমণি অধিকারী তিনি কিছুটা হলেও কিন্তু এগিয়ে থাকলেন। তো মুকুটমণি অধিকারী কি বলেছেন এই তার চিকিৎসা সংক্রান্ত বিষয় এবং তার জয়ের বিষয় শুনুন।
দেখুন, বিষয়টা হলো যে এটা আমার প্রফেশন, এটা আমাকে আগে যে একটা ব্যাপক সংখ্যায় পেশেন্ট ছিল তার একটা বড় অংশ তারা জানেন যে আমি ব্যস্ততার মধ্যে আছি, তবুও চলে আসেন, তো সেই জন্য তাদেরকে দেখতে হয়। একটা বড় অংশের পেশেন্ট আমরা ফ্রিতে পরিষেবা দেওয়ার ক্ষুদ্রতম প্রয়াস আমরা চালাতাম, সেই জায়গায় দাঁড়িয়ে সেই পেশেন্টরাও আসেন, মায়েরা বাবারা যারা আছেন তাদেরকেও দেখতে হয়। স্বভাবতই সকালবেলা যাওয়ার আগে আমি পেশেন্টগুলোর যতটা পারি করে যাই, কিন্তু কোনো কোনো দিন এর জন্য দেরিও হয়। যেহেতু এটা আমার প্রফেশন, এটা আমার সবকিছু ঘুরতে রাখতেই হয়।
প্রতিদিন তাও।
দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন ইউটিউব চ্যানেলটি।